Happy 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 birthday সোনা রূপো সোনা রূপো বার্থডে, এই হ্যাপি বার্থডে লোটে শুটকি। Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঈশ্বর আশীর্বাদে আমরাও সবাই না বেশ ভালো আছি। তো বন্ধুরা, বার্থডে ব্লগ কিন্তু কম, যেটার জন্য তোমরা অনেকে অপেক্ষা করেছিলে কবে আমরা লোটে শুটকির বার্থডে ব্লগ দেখতে পাবো। তো এই যে পুরনো পুরনো বাসি বাসি ব্লগ দিচ্ছে, এতে করে কিন্তু ম্যান্ডির পাবলিক তো মানে কি বলবো, এনি টাইম ম্যান্ডিকে গালি দিতেই থাকে। লোটে শুটকিও কিন্তু গালি খাচ্ছে যে এরকম ওর মানে পজিটিভ ভিউয়ার্সরাও কিন্তু কমেন্টে লিখছে এরকম বাসি ব্লগ পেয়ে আমরা ঠিক সেই এক্সাইটেড হচ্ছি না বা সেই পজিটিভনেসটা পাচ্ছি না। এটা কিন্তু সত্যি কথা। দেখো, কোথাও ঘুরতে গিয়ে অনেক ব্লগারকে দেখেছি দুটো তিনটে পার্টেই শেষ করে দেয়, মানে দুটো তিনটে ভিডিওতেই শেষ করে দেয়। তো তাদের ব্লগগুলোতে যেমন ভিউজ হয়, ভালোও লাগে, মানুষ এনজয় করে। এ ভাই ঘুরতে গেছে 10 তারিখে, ভিডিও আসবে 30 তারিখে, সেটা সত্যিই মজা আসে না। যেহেতু এরা ডেলি লাইফস্টাইল করে, তো সেহেতু মানুষ বুঝতেই পারে যে এই পচা ব্লগগুলি, বাসি খাবারগুলি আমাদেরকে দিচ্ছে। আর বাসি খাবার খেলে কি হয়, গ্যাস, অম্বল, পেটে ব্যথা। তো সেই জন্য মানুষ বেশি বাসি খাবার খেতে পছন্দ করছে না, ঠিক আছে? তো বলেছিলাম যে আরও দুটো ব্লগ আসবে, তারপর ওদের তাজা ব্লগ তোমরা পাবে। আমার কথাই ঠিক হয়েছে। বার্থডে ব্লগ এসছে, আবার আজকে একটা ব্লগ আসবে, তারপর একটা গিফটের ব্লগ, গিফট সেটা নিয়ে তার সাথে কিছু কিছু ওই মিক্স আপ ঘরের রান্নাবান্না ওইসব দিয়ে ব্লগ করবে। তো যাই হোক, আজকে ম্যান্ডিকে একটু সাইডে রাখবো, ম্যান্ডির ছোট দিকে নিয়েই বেশি আলোচনা হবে। আর এই যে কি বলবো, fake relationship, fake bonding, fake ভালোবাসা, আর কি বলা যায়, কি বলবো, ফেক সিস্টার লাভ, তো এগুলো নিয়ে আজকে আলোচনা করব, ঠিক আছে? তো যাই হোক, তোমরা সবাই এসে পড়েছো, মন দিয়ে ভিডিওটা দেখো, শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো সেটা হচ্ছে বন্ধুরা, বার্থডে ব্লগে আমরা দেখতে পাই যে ব্লগটা যখন শুরু হয়, ঠিক আছে, তখন ম্যান্ডি দাঁড়িয়ে ডাকছে, ছদ্দে আ ছদ্দে ছদ্দে আয় আয় না। তো যেটা বলছিলাম বন্ধুরা, আমরা যখন ঘরে থাকি দরজা বন্ধ করে রাখি, এই ঘর থেকে ওই ঘরে চেঁচালেও তবু শোনা যায়। কিন্তু মানে যে হোটেলগুলি হয় সেগুলি একটু অন্যরকম হয়, সেগুলির দরজা এতটাই পাকাপোক্ত থাকে যে এই ঘরে কি শব্দ হচ্ছে ওই ঘরে শোনা যায় না। সেই জন্যই তো হোটেলে মানুষ, বাকিটা আর বললাম না, যাই হোক, মন খুলে থাকে, আর বলছি না, তোমরা বুঝে নাও। তো যেটা বলার বিষয় সেটা হচ্ছে, ম্যান্ডি দরজা নিজের গেটটা খুলে ছদ্দে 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 করছে, তো ওখান থেকে তো ভক করে ছদ্দি বেরিয়ে গেল। মানে পাবলিক কি একবারে সি লেখা আছে নাকি মাথায়? পাবলিকের মাথায় সি লেখা নেই, ঠিক আছে?
মানে এই রুমে কতবার ওই ছোটদির রুমে ম্যান্ডি কতবার আগে গেছে, কত জোরে জোরে ধাক্কা দিয়েছে, কত চিৎকার করেছে, তারপরে গেট খুলেছে, ঠিক আছে। এইবারে এক ডাকেই ছর্দি একবারে ঝাম মেরে ব্যাঙের মতো এসে উঠে পড়লো ম্যান্ডির কোলে। এরকম তো তোমরা দেখেছো, হ্যাঁ ভাই আমিও এরকমই দেখেছি। তো এটা কোনো সারপ্রাইজ ছিল না, এটা হচ্ছে প্রি প্ল্যান, সবাই সবটা জানে। আর সে জানতো বলেই মুখের মেকআপ না তুলে ড্রেস না খুলে বসেছিল যে কখন 12টা বাজবে, কখন আমাকে ম্যান্ডি ডেকে একটা কেক কাটাবে। অ্যাকচুয়ালি সে ভাবছে বাবা আমার তো দিন রাত সব এক হয়ে গেছে, কি সোনা ছিনু আমি, আর আমি এখন কি হনু। মানে ও এখন ভাবছে যে দেখি আমি কতটা প্যাম্পারিং হতে পারি, মানে ম্যান্ডিকে নিয়ে বলা বন্ধ করাতে ম্যান্ডি ওকে কতটা প্যাম্পার করতে পারে সেইটা অ্যাকচুয়ালি ছোটদি দেখছে। তো যাই হোক, ম্যান্ডির এক আওয়াজ দেওয়াতেই দেখলাম ছোটদি লাফাতে লাফাতে চলে এলো। আচ্ছা, লাফাতে লাফাতে এসে সেই হ্যাপি বার্থডে টু you হলো। তারপরে সেই মানে বিরাট একটা মুখের অঙ্গভঙ্গি, যেমন কিছুই জানে না, একবার ভালো ভাজা মাছটি উল্টে খেতে পারে না, ঠিক আছে। ও দেখলো, জানলো ব্যাপারটা যে মেয়েকে আমাদের সাথে পাঠিয়ে দিল, তার মানে ওরা আসছে, মানে কেক টেক হাতে করে সব কিছু নিয়ে আসবে। তারপরেও সে বুঝতে পারে না, কচি খুকি, বয়স তো হলো 38, আর কত কচি খুকি হয়ে থাকবে তুমি বলো তো সোনা। তো যাই হোক, তারপর কেক কাটিং হলো। তো সব থেকে আমার হাস্যকর লেগেছে একটা বিষয়, সেটা হচ্ছে লোটে শুটকির বরকে দেখে, মানে ম্যান্ডির ছোট জামাইবাবুকে দেখে, যে জামাইবাবুকে মানে লোটে শুটকি এক চড় দেয় তো খাটে বসে, দু চড় দেয় তো নিচে ঘুমায়, ঠিক আছে। ওই যখন সাইকেল নিয়ে ডিউটি যায় 10 টাকা হাতে ধরিয়ে দেয়, বেচারা যায় এক কাপ চা খায় আর ঘরে ঘুরে আসে। যা মাইনে পায় সেটাও মনে হয় লোটে শুটকির হাতে এনেই তুলে দেয়, ঠিক আছে, যে তুমি রাখো, তুমি চালাও। সেখান থেকে প্রতিদিন ওই 10 টাকা 10 টাকা বের করে করে দাদাবাবুকে দেয়। ওই টাকা নিয়ে দাদাবাবু হচ্ছে বাজার মানে কাজে যায়। তো তার কাছে এত টাকা চলে এলো, আবার সেই দাদাবাবু চলে গেল বাজারে, একা কিনে নিয়ে চলে এলো নাকফুল, মানে বিরাট ব্যাপার, মানে পুরো হাস্যকর, পুরো হাস্যকর। এরা জেনে বুঝে বরগুলিকে কার্টুন বানায়, এরা জেনে বুঝে বরগুলিকে কন্ট্রোভার্সির মুখে ছুড়ে দেয়, ঠিক আছে। আমার বর ক্যামেরার দিকে তাকিয়ে একটা আজ পর্যন্ত কোনো ভিডিও করলো না। সে যদি, আমি যদি মানে তাকে এখন ভিডিওতে এনে দেখাই আমার বর আমার জন্য বাইরে থেকে নিজে একা গিয়ে গিফট কিনে এনে আমাকে সেই হাঁটুর বলে বসে গিফট দিচ্ছে, কপালে চুমু খাচ্ছে, মানে এগুলি জাস্ট হাস্যকর, ঠিক আছে। মানে এগুলো পুরো কি বলবো, মানে জোর জবরদস্তি মানুষকে প্রেস করা, এই করো করো, আমি সংসার চালাচ্ছি, আমি ঘুরতে নিয়ে যাচ্ছি, আমি সব কিছু করছি, আর তুমি আমার জন্য করবে না, তুমি আমার জন্য এইটুকু করবে না। তো সেক্ষেত্রে একটা কথা বলি তোমাদেরকে, একদম অপ্রিয় সত্যি কথা। আমি জানি আমার এই কথাটার সাথে বহু মানুষ, মানে বহু মানুষ বললে ভুল হবে, বহু মহিলা আজকে রিলেট করতে পারবে। সেটা হচ্ছে, স্বামী কখনো প্রেমিক হয় না। যারা লাভ ম্যারেজ করেও বিয়ে করেছে, তো যতদিন বিয়ে হয়নি তখনই ছিল প্রেমিক বা প্রেমিকা, কিন্তু বউদের মধ্যে, মানে আমাদের মহিলাদের মধ্যে একটা প্রেমিকার ভাব কিন্তু থেকেই যায়। আমরা নিজেদেরকে সাজিয়ে গুছিয়ে রাখি, নিজেদেরকে নিত্য নতুনভাবে সাজাই, একটু মানে কি বলবো, একটু ক্যামেরা ফ্রেন্ডলি, আমরা একটু রিলস করতে পছন্দ করি, ঘুরতে পছন্দ করি। কিন্তু বরগুলি বিয়ে হয়ে যাওয়ার পর তারা একদম বর্বর হয়ে যায়, ঠিক আছে, শুধু বর্বর, তাদের মধ্যে প্রেমিকটা একদম মরে যায়। বহু মানুষকে আমি এরকম দেখেছি যে বর ভালোবাসে, একদম দায়িত্ববান বর, সংসার সব কিছু মেনটেন করছে, সব কিছু করছে, কিন্তু ওই প্রেমিকটা মরে যায়। আমি প্রেমিক যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে এই যে লোটে শুটকির বর একটা সোনার নাকফুল কিনে নিয়ে চলে এলো বাজার থেকে, নিজে পছন্দ করে, নিজে টাকা দিয়ে, মানে এটা জাস্ট হাস্যকর নয় তোমাদের কাছে বলো তো? এটা কখনো সম্ভব? সালা লোটে শুটকির বর নিজে একা বাজারে গিয়ে নিজে চাড্ডি পর্যন্ত আজ পর্যন্ত কেনে না হবে, ওটাও লোটে শুটকি কিনে এনে দেয়। আর তার বর সোনার গিফট কিনে এনে সারপ্রাইজ দিচ্ছে, এবং বলেই তো দিল জীবনে প্রথমবার সারপ্রাইজ দিল। মানে বোঝা গেল ব্যাপারটা, জীবনে যে কাজ কোনো দিন মানুষ করেনি সে যদি হঠাৎ করে করে তাহলে বুঝে নেবে বাকিটা ইতিহাস। এর পেছনে কি ইতিহাসটা আছে আসলে তোমরা অনেকেই হয়তো বুঝে গেছো। তো যাই হোক, বেচারা ভদ্র মানুষ, তাকে দিয়েছে যে তুমি এরকম আসবা, পকেট থেকে বের করে আমাকে দিবে, হ্যাঁ, নাহলে সে ওই <laughs> এটা যদি প্ল্যান, যেই এলো ছোটদি ম্যান্ডির ঘরে, তেমনি বরটাও পিছনে ছুটতে ছুটতে এলো ক্যামেরা নিয়ে এবং হাতে করে গিফটটাও নিয়ে এসছে। যাই হোক, মানে খুব ভালো করে দাদাবাবুকে আমাদের শিখিয়ে পড়িয়ে নিয়েছিল, নাহলে দাদাবাবুর কপালে খুব দুঃখ ছিল, খুব কেলান কেলাতো, হ্যাঁ, বাসের ভিতরেও কেলাতো, ঘরে পৌঁছেও কেলাতো, যে ঠিকঠাক যদি অভিনয় না হয়েছে, ঠিকঠাক পারফরমেন্স যদি না হয়েছে, উদুম কেলান কেলাবো, ঠিক আছে। তো যাই হোক, নাকফুলটা এনে দিয়েছে। আবার বলছে তুমি নিজে পছন্দ করে এনেছো, মাই গড, আমি তো জানতাম না। তো ওই পার্টটা বিশ্বাস করো আমি এত হেসেছি, এত হেসেছি, মানে হাসির কুল কিরানা আমি হারিয়ে ফেলেছিলাম। তো খুব হেসেছি, খুব এনজয় করেছি। বেচারা ভদ্রলোক।
তো যাই হোক, নাকফুল দিয়েছে, নাকফুলটা পরেনি। তারপরে সেদিক থেকে আমাদের স্যান্ডিবাবু বাথরুমে ছিল, বাথরুম থেকে বেরিয়ে এসে বলছে হ্যাপি বার্থডে দিদি। ওটা তো বলতেই হবে, তার কারণ না বললে তো অসুবিধে আছে। তো তখন সে বলছে thank you, thank you, thank you. তো এইসব হলো। তারপরে হচ্ছে বিশ্ববিখ্যাত সেই দিদি, যেই দিদির মানে করা মার্গ দর্শনে এরা নাকি চলে, সে হচ্ছে গুপ্তা বুড়ি। তো গুপ্তি বুড়ি ফোন করেছে, রাত্রি 12টা পর্যন্ত জেগে আছে। শুনেছি তার নাকি ছোটো ছোটো বেবি আছে, তাই না? তো বেবিরা একপাশে ঘুমাচ্ছে, মা এদিকে ভিডিও কলে দেখছে। আখের ফেক রিলেশনশিপ, সেখানে যদি রাত 12টায় উইশ না করি, সেখানে যদি রাত 12টায় ভিডিও কলে না দেখি, তাহলে তো বলবে বাবা ম্যান্টির সময় উইশ করো, আমার সময় করো না। তো সেই জন্য গুপ্তি বুড়ি ঠান্ডার মধ্যে একদম কুপু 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 করে কাঁপতে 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 লেপ মুড়ি দিয়ে এরকম ভিডিও কলে রয়েছে। তো গিফট দিয়েছে, সোনা রূপোয় মুড়ে দিয়েছে। বলেছিলাম না আমি কালকে রাতেও ভিডিওতে বলেছি যে পাবে, পাওয়ার জন্যই তো এত কিছু, না পেলে তো আবার বসে যাবে ক্যামেরা খুলে, মানডে তুই এই করেছিস, এই সান্ডি তোর মেয়ের মুখে এমন লিপস্টিক লাগাস, এরকম করে ভিডিও করবে তেড়ে মেড়ে। তো সেই কারণে গিফটে মুড়ে দিতে হবে। গিফটে না মুড়ে দিতে পারলে তখন ওর মনে হয়, হ্যাঁ শুধু ম্যান্ডিকা দেবা, আমাকে দেবা না। তো সেই কারণে গিফটে মুড়ে মুড়ে দিয়েছে সবাই মিলে, যার যেরকম সামর্থ্য দিয়েছে। কত দেবে ভাই, এই তো কিছুদিন আগে বিবাহবার্ষিকী গেল, সেখানে দিয়েছে, আবার দিয়েছে, আর কত দেবে? তো মুড়ে দিয়েছে। তো তারপর হচ্ছে কেক টেক খাওয়া হলো। সবার আগে কাকে খাওয়ালো জানো? নিজের বরটাকেই খাওয়ালো তো মনে হয়, আমার মনে আসছে না, ভিডিওটা কালকে দেখেছি তো, হ্যাঁ বরটাকেই খাইয়েছে মনে হয়। তারপরে <clears throat> Mandy, তারপরে স্যান্ডি। বাচ্চাটাকে খাওয়াইনি, বাচ্চাটাকে পরে কেটে দিয়েছে, তখন খাওয়াতে দেখলাম না, কিন্তু বাচ্চাটাকে খাওয়ানো ওর উচিত ছিল প্রথমে, যেহেতু বাচ্চাটা সামনে বসেছিল, তো ম্যান্ডির মেয়েকেই কিন্তু খাওয়ানো উচিত ছিল। তো যাই হোক, খুব ন্যাকামো হলো, সবাই গিফট টিফট দিল। তো এখানে একটা কথা বলবো, কেন public fake relation, fake relation, fake love বলছে? তো সেটা হচ্ছে বন্ধুরা, রক্তের সম্পর্কে আমরা যারা ভাই বোন রয়েছি, যখন বার্থডে থাকে তখন খুব জোর হলে ফোন আসে, এই হ্যাপি বার্থডে, কি করছিস বল কি? আমার বোনরা আমাকে যেভাবে বলে আমি বলছি, আমার মেজো বোন ফোন করবে, হ্যাপি বার্থডে, কি করছিস বরকি? আমাকে ছোট বোন বড়দি বলে, কিন্তু আমার পরে যে, আমরা তো বেশি দিনের ছোট বড় নয়, মানে আগো পিছু আছি, মানে খুব কম দিনের ডিস্টেন্স, তো সেই জন্য আমাদের একটু মজাক চলে। তো বলবে কি করছিস বরকি, প্রথমে হ্যাপি বার্থডে উইশ করবে, কি করছিস বরকি, তারপরে তারপরে খুব সুর গলায় বলবে, বাবা আজকে তো খুব প্ল্যান আছে তোমার, মানে এরকম ছেড়ছাড় করবে, ঠিক আছে। তো তখন আমি বলি যে না, আমার কোনো প্ল্যান নেই, আর কিন্তু কি করব, অফিসে তো সবাই জানে আমার বার্থডে কোন দিন, এত বছর একটা জায়গায় কাজ করছি, তো সেই এত বছর ধরে তারাই আমার বার্থডে সেলিব্রেট করছে, তো সেহেতু তারা তো ডেকোরেশন বার্থডে কেক ফেক সব নিয়ে আসবে, করবে, আর সেখানে আমাকে তখন তাদেরকে পার্টি দিতে হবে। আর এটাই আমার আজকে মানে 12-13 বছরের এই রুলটাই চলে আসছে। বিশ্বাস করো, আমি মানে জন্মের পর আমি কখনো কেক কাটিনি। জন্মদিনে মা আমাকে পায়েস, মিষ্টি, লুচি এইসব করে দিত, পাঁচ তরকারি রান্নাবান্না করে দিত, এইসবই খেয়েছি, কখনো আমি কেক কাটিনি। কিন্তু যবে থেকে আমি <clears throat> job join করেছি, প্রত্যেক বছর মানে আগে তো খালি কেক এনে কাটিং হতো, তখন মানে খুব একটা পরিচিত ছিলাম না অফিসে, মানে এক্সিকিউটিভের জন্য কতটা করে, কিন্তু সেই জায়গায় যখন একটা দীর্ঘ টানা একটানা কাজ করছি, তখন নিজের পজিশন বেড়েছে, নিজের জায়গাটা আরও শক্তপোক্ত হয়েছে। তো এখন যেভাবে সেলিব্রেট হয়, আমি তোমাদেরকে একটা ক্লিপ না দিলেও আমি থাম্বনেলে দেবো। তো ডেকোরেশন ওরাই করে, ওরাই কেক নিয়ে আসে, ওরাই সব কিছু করে, আমাকে সারপ্রাইজ দেয়। আমি সকালে যখন অফিসে যাই আমার প্রত্যেক বছর বার্থডেতে, তো তখন গিয়ে দেখি আমার কেবিনটা সাজানো থাকে বেলুন দিয়ে, ঠিক আছে, আর সামনে কেক রাখা থাকে। তারপর সবাই ওরা ক্ল্যাপ করে, সামনে আসি, কেক কাটি, ব্যাস। তারপর দুপুরবেলা আমি বা বিকেলবেলা করে আমাকে ওদেরকে খাওয়াতে নিয়ে যেতে হয়। তো এটা এত বছর ধরে আমি করে আসছি। ঘরে সেরকমভাবে কিছু হয় না, কিন্তু যেহেতু এখন মানে আগে তো Sonai-এর পাপাকে ওদিকেই ডেকে নিতাম, খাওয়া দাওয়া হয়ে যেত, একসাথে আসতাম। কিন্তু Sonai হবার পর থেকে কি করে আমি বাড়িতেও কেক, খাবার দাবার এইসব নিয়ে আসি। এই হচ্ছে আমার বার্থডের ইয়ে। কিন্তু ওই যে মানে বার্থডে বলেই প্রত্যেক বছর দিদিদেরকে, বোনদেরকে সোনার উপর গিফট দিতে হবে, বা রাত্রি 12টার সময় জেগে বলবে হ্যাপি বার্থডে, বিশ্বাস করো এইগুলো সত্যিকারের যে রিলেশন সেগুলোতে হয় না। আর আমার মনে হয় তোমরা যারা এখন আমার ভিডিও দেখছো, তোমাদেরও যারা ভাই বোন রয়েছে তারাও এরকম হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেয় বা ফোন করে বলে, খুব জোর হলে তোমার ফটোটা হয়তো স্টোরিতে লাগিয়ে দেয়। এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ হয়েছে, স্টোরিতে লাগায়, হ্যাপি বার্থডে বলে ফটো শেয়ার করে, এগুলোই হয়। নর্মাল আমাদের মানে কি বলবো, ব্লাডের যে সম্পর্কগুলো এরকমই হয়, এর থেকে বেশি কিছু হয় না। এবার বোনদের যখন আমার জন্মদিন হয় তখনও কিন্তু আমি এটাই করি, হ্যাঁ উইশ করি, তাদের ফটো আমি স্টোরিতে লাগাই, এইসব করি, ছোট বোনেরও বড় বোনেরও, তো এগুলোই হয়। কিন্তু এই যে তোমরা আদিক্ষেতাগুলো দেখছো, এগুলো সত্যিই আদিক্ষেতা, যেগুলো দেখলে সত্যিই খুব হাস্যকর লাগে, খুব হাস্যকর, ঠিক আছে? এই যে বরকে জোর জবরদস্তি সারপ্রাইজ দিতেই হবে, তোমাকে অ্যাক্টিং করতেই হবে, তোমাকে ক্যামেরা অন করে আমাকে সোনা দিতেই হবে, ভালোই আমি সোনাটা নিজেই কিনে নিয়ে এসে রাখবো, কিন্তু তোমাকে অভিনয়টা করতেই হবে। তো এইগুলি জবরদস্তি প্রেশার। ভাই, মানুষ জীবনে কদিন বাঁচবে, তা যে যার মতো বাঁচতে চায় তাকে তার মতো বাঁচতে দাও, এত অভিনয়ের দরকার নেই। অভিনয় শো আপ করে কী লাভ? দেবলীনা নন্দী বুঝিয়ে দিয়েছে রিল লাইফ আর রিলস লাইফ আর রিয়েল লাইফের মধ্যে কতখানি পার্থক্য। খুব ভালো আছি, বরকে সারপ্রাইজ দিচ্ছি, বরের সাথে ঘুরতে যাচ্ছি, হাসি মজাক ঠাট্টা কত কিছু, লাস্টে বসে বলছি আমি ভালো নেই। তো তাহলে এরকম ফেক সব কিছু দেখাবার কোনো দরকার নেই। তুমি ভেতর থেকে যতটুকু খুশি আছো ওই খুশিটা নিয়ে তুমি বাঁচো, ওই খুশির কোনো ভাগ হবে না, ওই খুশির কখনো মূল্য বোঝা যাবে না। কিন্তু এই দিখাওয়া, ভিডিও করি মানে আমাকে দিখাওয়া করতে হবে, এমনটা করে আমার মনে হয় না যে কোনো মানুষ সেই বাঁচার অনুপ্রেরণা বা সেই বাঁচার আনন্দটা পায়। তো এই এদের ন্যাকামো, এদের কি বলবো, সেই গিফট দেওয়াদি এগুলো চলতেই থাকবে, কেন কি এইগুলি আছে বলেই ওদের সম্পর্কগুলি জুড়ে আছে। একবার, খালি একটা বার এরা গিফট দেওয়া বন্ধ করুক, কেউ কাউকে বন্ধ করে দিক, দেখবে দেখবে তারপর সম্পর্কটা কতদিন টেকে। তোমরা দেখে নিও, আমার কথাটা মিলিয়ে নিও। ইউটিউব তো থাকবেই, আশা করছি ইউটিউব থাকবে। তো ইউটিউব থাকা মানেই ওরা ইউটিউবে ভিডিও করবে আর আমরাও ভিডিও করব। তো দেখা যাক এই ফেক লাভ কতদিন পর্যন্ত টেকে। আর জানো তো, ব্লাডের সম্পর্কে যতই ঝগড়া হোক, যতই বোনে ভাই বোনের রাগ অভিমান হোক, সেটা কিন্তু মিটমাট হয়ে যায় কিছুদিন পর। কিন্তু এই মুখ বলি সম্পর্ক, ফেক সম্পর্কগুলি যদি একবার ভেঙে যায় না, বা একবার ভাঙন ধরতে শুরু করে, সে সম্পর্ক কিন্তু আর ঠিক করা যায় না। এবার চলে আসি ম্যান্ডির ছোটদির একটা অপ্রিয় সত্যি কথাতে। ম্যান্ডির ছোটদি বলছে, তোর বড়দি, তোর বড়দি আমার, মানে ওই যে নাম, গুপ্তি বুড়ির যে নাম, সেই নামটা বলে বলছে ও দিদি, ওই নামটা বলে বলছে আর কি, আমার ওই দিদি, আমার একটাই দিদি রয়েছে, ও হচ্ছে আমার ওই নাম দিয়ে দিদি, ঠিক আছে, বা আমাদের বড়দি, দিদি আমার একটাই রয়েছে। মানে যেটুকু করার জন্য নয় সেটুকুই কিন্তু লোটে শুটকি করে। ওর মনের মধ্যে এটাই আছে যে এগুলো বাইরের, আমার ঘরে একটা দিদি আছে। কিন্তু কিন্তু ম্যান্ডি সেই বড়দি বলুক, মেজদি বলুক বা ছোটদি বলুক, ও যেভাবে বলে সেটার মধ্যে না কিছুটা হলেও প্রাণ খুঁজে পাওয়া যায়, কিছুটা হলেও, যে হ্যাঁ ও মন থেকেই বলছে, এটা কিন্তু বোঝা যায়, ঠিক আছে? কিন্তু লোটে শুটকির মনের মধ্যে সবসময় পাপ চলতে থাকে যে আমার ঘরে যে দিদি বোন আছে সেটাই আমার দিদি বোন, বাকি সবাই এই মুখ বলি। আর ম্যান্ডির ক্ষেত্রে কি, ও তো কাউকে সেরকমভাবে পায়নি, একা একা বড় হয়েছে, তো ওর কাছে এই সম্পর্কগুলোর একটা আলাদা মানে কি বলবো জায়গা। তো যাই হোক, সবাই সবার মতো ভালো থাকুক, কিন্তু বরগুলোকে তোমরা একটু রেহাই দাও প্লিজ। তোমাদের কাছে আমার হাম্বেল রিকোয়েস্ট, এই বরগুলোর উপরে এত অত্যাচার তোমরা করো না। এই ম্যান্ডিকেও বলছি, লোটে শুটকিকেও বলছি, বরগুলো তোদের কিচ্ছু করতে চায় না, বিশ্বাস করো। তোমার বয়স 38, তাহলে পাক্কা তোমার বর তো 45-এর ঘরে পৌঁছে গেছে হবে। এই বয়সে এসে তার এখন বাচ্চা কাচ্চা হাত ধরে স্কুল নিয়ে যাবে, টিউশন নিয়ে যাবে, এই বয়স, তাকে যদি এখন বলো সারপ্রাইজ দাও, গোলাপ হাতে নিয়ে হাঁটুর বলে I love you বলো, কপালে চুমু খাও, এগুলো কি পসিবল তোমরা বলো তো? চাল ফাট, ফালতু ব্লগ। তো যাই হোক গাইস, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ জন্য সবাইকে টাটা।